আমরা দেখলাম বিকাশ ভবনের বাইরে চাকরিহারা শিক্ষকরা আন্দোলন করতে নেমেছেন, তাদের হকের দাবি, তাদের চাকরি ফেরানোর দাবি, সরকারের কাছে বিভিন্ন ধরনের দাবি দাওয়া পেশ করতে গেছেন। আমাদের সংবিধান, আমাদের গণতন্ত্র সবাইকে আন্দোলন করার অধিকার দিয়েছে, সেই অধিকার সংবিধান স্বীকৃত। কিন্তু তারপরেও দেখা গেল যে প্রশাসন পুলিশকে ব্যবহার করে রীতিমতো বলপ্রয়োগ করে তাদের এই আন্দোলনকে তছনছ করে দেওয়া হলো। বেশ কয়েকজন শিক্ষক তারা আহত হলেন। যে শিক্ষকরা ক্লাসরুমের মধ্যে আমাদেরকে, আমরা যারা ছাত্র, আমাদেরকে হয়তো হাতে বেত নিয়ে আমাদের শাসন করেন, আমাদের শিক্ষাদান করেন, সেই শিক্ষকরা আজকে রাস্তায় পড়ে মার খেলেন, রক্তাক্ত হলেন। এই বিষয় নিয়ে আজকে আমরা কথা বলবো। কল্যাণদার বাড়িতে আমি এখন রয়েছি। কল্যাণদা, এই যে ঘটনাটা ঘটলো, কি মনে হচ্ছে?
মনে হচ্ছে একটা দুর্ভাগ্যজনক ঘটনা ঘটে চলেছে। কারণ এই যে 2016-র যে শিক্ষক নিয়োগ নিয়ে দুর্নীতি একটা হয়েছে, এটা তো অস্বীকার করার কোনো জায়গা নেই, এটা এখন মানে সবার কাছে একদম ক্রিস্টাল ক্লিয়ার, দুর্নীতি হয়েছে।
কোনো জায়গায় নেই।
কিন্তু এই দুর্নীতির পিছনে যারা আছে, হ্যাঁ, তাদের তো মানে সিবিআই আজকে তো এটা কেসটা বহুদিন ধরে তারা তদন্ত করছে বা ইয়ে করছে, তো তাদের এখন ম্যাক্সিমাম লোক মানে যাদের যাদেরকে সামান্যতম একটু ইয়ে পেয়েছে তাদের তাদেরকে প্রত্যেককেই তারা অ্যারেস্ট করেছে, করে তারা কেউ জেলে আছে, কেউ বেলে আছে। তো এখন বিষয়টা হচ্ছে যে তারপরে এটা হওয়ার পরে আর আমাদের এখানে এই যে মানে বিকাশবাবু যারা আছেন তাদের কাজ হচ্ছে সরকারটাকে মানে কিভাবে ডিস্টেবিলাইজ করা যায়, সবসময় একটা কাউকে খেপিয়ে দিয়ে আন্দোলন করা যায়, কিভাবে মানে একটা মানে একটা কি বলবো অস্থিরতা তৈরি করা যায়, সেটাই এরা সবসময় সব ব্যাপারেই সচেষ্ট। কিন্তু এখন হ্যাঁ দুর্নীতি হয়েছে, এটা অস্বীকার করার উপায় নেই। কিন্তু দুর্নীতি আর্থিক দুর্নীতি ছাড়াও এই যে স্বজন পোষণ, হ্যাঁ, আর্থিক দুর্নীতি হয়েছে কি হয়নি সেটা যেহেতু বাম আমলে এই ধরনের ঘটনাগুলো ঘটেনি কিছু, মানে এগুলো নিয়ে কোনো বড় কিছু মানে হইচই হয়নি।
বাম আমলে কি সত্যি এই ধরনের কোনো দুর্নীতির ঘটনা ঘটেনি?
অবশ্যই ঘটেছে, অবশ্যই ঘটেছে, কিন্তু কথা হচ্ছে বাম আমলের পরিস্থিতিটাই ছিল আলাদা। হ্যাঁ, তখন মানে কোন এই যে এত বড় বড়
মানে ওই সেই চুরি বিদ্যা বড় বিদ্যা যদি না ধরা পড়েনি সেই কারণের জন্য চুরি করে।
বড় ধরা তার কারণটা হচ্ছে কংগ্রেস আমলে কংগ্রেস সরকার তো চাইতো না যে আজকে এখানে যে কোনো মূল্যে একে উৎখাত করতে হবে আমার। হ্যাঁ, যদিও একটা সময় এরা ওই কেন্দ্র রাজ্য কেন্দ্র রাজ্য করে অনেক হইচই হয়েছে, কিন্তু সেটা একটা খুব সার্টেন ছোট পিরিয়ডের জন্য। ওই 80 সালে ইন্দিরা গান্ধী যখন নাকি ফিরে এসেছিলেন ক্ষমতা, তারপরে একটা খুব, তারপর তো 84 সালে উনি মারাই গেলেন। হ্যাঁ, তারও কিন্তু শেষের দিকে নয়, একদম গোড়ায় ওই 1-2 বছর বোধ হয়। মানে ওরা একটু তখন ইন্দিরা গান্ধী সম্বন্ধে একটা ভীতি ছিল যে আমাদের বিরুদ্ধে কিছু স্টেপ, সেই জন্য offence is the best defence, সেই জন্য তারা আগে থেকেই কেন্দ্র রাজ্য কেন্দ্র রাজ্য হই হই। তবে হ্যাঁ, অতীতে যে কেন্দ্রের বঞ্চনা যে এখানে পশ্চিমবঙ্গের বুকে ছিল না তা তো নয়, ছিল, অবশ্যই ছিল। সে রঞ্জিত রায়ের যে কাহিনী, যে বই, যে তার দিনের পর দিন আনন্দবাজারে তার যে ফিরিস্তি দিয়েছেন, তার মধ্যে যথেষ্ট সত্যতাও ছিল। কারণ
এখনো রয়েছে কেন্দ্র রাজ্য
এখন তো এটা একটা পলিটিক্যাল বিষয় হয়ে দাঁড়িয়েছে,
একটা পলিটিক্যাল অস্ত্র হয়ে দাঁড়িয়েছে, আচ্ছা কল্যাণদা, আমি একদম সরাসরি প্রশ্ন করছি, সেটা হচ্ছে গিয়ে আপনি তো চান নিশ্চয়ই যে এই যে 25,000 বা 26,000 জন যাদের চাকরি চলে গেল তার মধ্যে যোগ্য যারা রয়েছে তারা চাকরি ফেরত পাক, এটা তো মানে যে কোনো সুস্থ সবল মানুষই এই জিনিসটা চাইছেন এবং এটা নিয়ে তারা আন্দোলন করছে।
অস্ত্র হয়ে দাঁড়িয়েছে।
আপনি একজন গণ আন্দোলন কর্মী, এই আন্দোলন যারা করছে, আন্দোলন করার অধিকার তো সংবিধান স্বীকৃত, আন্দোলন নিয়েও তো আপনার কোনো অসুবিধে নেই, মানে আশা করি আপনি হয়তো যে আন্দোলন করার বিপক্ষে নন। কিন্তু একটা খুব বড় প্রশ্ন, সেটা হচ্ছে আন্দোলনটা হচ্ছে কেন? মানে যে জায়গায় আন্দোলনটা আমরা কখন করি, যখন কোনো একটা কোনো দাবি দাওয়া থাকে যে এই দাবিটা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ মানছে না, কিন্তু এদের দাবি যা রয়েছে সেই দাবিটা মোটামুটি সরকারের পক্ষ থেকে সদর্থক ভূমিকা নিয়ে সেই দাবিটাকে রীতিমতো সহানুভূতির সঙ্গে দেখা হচ্ছে। কারণ ভারতবর্ষে এটা দেখা গেছে যে অনেক জায়গাতেই এরকম চাকরির প্যানেল বাতিল হয়েছে, কিন্তু সরকারগুলো থোড়াই কেয়ার করেছে, চাকরির প্যানেল বাতিল গেছে বাতিল গেছে। ত্রিপুরাতে যখন সিপিএম এর দেওয়া চাকরি, এই শিক্ষকদেরই চাকরি 10,343, বিজেপি ক্ষমতায় আসার পর প্যানেল বাতিল হয়েছে, বাতিল হয়েছে, ব্যাস। তারা লড়াই করেছে কত, 147 জন না কতজন সুইসাইড করেছে।
বিকাশবাবু একসময় ত্রিপুরার অ্যাডভোকেট জেনারেল ছিলেন যখন বাম আমলে, তারপরে তিনি এতদিন ছিলেন এবং এখন যে ত্রিপুরার যে শিক্ষকদের যে ইয়ে হলো, হ্যাঁ, তার কোনো দায় দায়িত্ব নেই।
এবং হ্যাঁ হ্যাঁ, হুম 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 একদম একদম ঠিক ঠিক ঠিক।
হ্যাঁ, তিনি তো পারতেন তাদের হয়েও একটা কেস লড়তে, হ্যাঁ, কিন্তু কোনো দায় দায়িত্ব নেই।
এবং এই জায়গাটা যে পশ্চিমবঙ্গ সরকারের একদম সর্বোচ্চ যিনি দায়িত্বপ্রাপ্ত মুখ্যমন্ত্রী, তিনি এই চাকরিহারাদের সঙ্গে এই রায়দানের এক সপ্তাহের মধ্যে মিটিং করলেন,
4-5 দিনের মধ্যে।
4-5 দিনের মধ্যে, যে বলছি এক সপ্তাহের মধ্যে মোটমাট মিটিং করলেন। কোনো সরকার এটা করেনি, না রাজ্য না কেন্দ্র, কোনো সরকার করেনি। তার মানে উনি দায়টা এড়িয়ে যাচ্ছেন এরকম নয়। তো এদের যেটা দাবি, এদের দাবিটা কি? চাকরি ফেরত চাওয়া, চাকরি ফেরত চাই, সেই এই দাবিটা আমরাও সমর্থন করছি, হ্যাঁ চাকরি এদেরকে ফেরত দিতে হবে। সরকারও বলছে হ্যাঁ আমরা চাকরি ফেরত দেওয়ার ব্যবস্থা করছি। কোর্ট তো কিছু নিয়ম বেঁধে দিয়েছে, এই এইভাবে তুমি করতে পারো। এরপর এরা বলছে যে না আমরা আর পরীক্ষা দেব না, রিভিউ পিটিশনটা আমাদের সঙ্গে ডিসকাস করে করতে হবে। মানে নতুন নতুন সব দাবি, মানে এই ব্যাপারগুলো, সেইটা নিয়ে আন্দোলন, এটা কিরকম দেখছেন?
রিভিউ পিটিশনের আমাদের সঙ্গে ডিসকাস করতে, সেটাও আমি কিন্তু খুব একটা ভালো এদের মুখে শুনিনি।
হুম,
এরা একটা কথাই বলছে, আমরা পরীক্ষা দেবো না।
হ্যাঁ, মানে এইটাই তো, যে সরকার একটা আইন যেমন রয়েছে, আইনের ফাঁকও রয়েছে, সেই আইনের ফাঁক তৈরি করার জন্য একটা পরীক্ষা নেবে বলছে।
হ্যাঁ,
সেই পরীক্ষাটা নিয়ে এদের সকলকে চাকরির স্থায়িত্ব বা চাকরির ব্যবস্থা আবার পুনর্বহাল করার ব্যবস্থা করে দেওয়া হবে। এমনকি শুধু তাই নয়, সরকার এই যে গ্রুপ সি গ্রুপ ডি রয়েছে তাদের জন্য একটা মানে ভাতা বা যাই বলুন না কেন, একটা টাকা 20,000 থেকে 25,000 টাকা এরকম মান্থলি দেওয়া হবে, এইটাও ঘোষণা করে দিয়েছে যতদিন না ফয়সলা হয়।
ভাতা যতদিন না ফেসলা হয়।
তো তারপরেও এই আন্দোলন কেন?
এটা তো মানে অত্যন্ত দুর্ভাগ্যজনকভাবে বলতে আমি বাধ্য হচ্ছি যে এই যে যারা মানে যারা চাকরি হারা হয়েছে, হ্যাঁ, তারা মানে এখন মানে কথা আছে না যে মানে লড়াই করে আমি আদায় করলাম, হ্যাঁ, এর মধ্যে তৃপ্তি অনেক বেশি।
হুম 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 হুম
কারণ এরা তাদেরকে ডাকা হলো, তাদেরকে বলা হলো তোমরা স্কুলে জয়েন করো, তোমাদের চাকরিতে কোনো ছেদ নেই, কোনো রকম কোনো বাধা নেই, তোমাদেরকে মাস গেলে মাইনে তোমরা যেরকম পাচ্ছিলে সেরকম পাবে, সমস্ত কিছু দেওয়ার, সমস্ত কিছু সহযোগিতা করার পরেও রিভিউ পিটিশন যেটা দেওয়া হবে সেটা, আর ওরা বলছে আমাদের সঙ্গে করে করতে হবে।
হুম হুম
কারণ সরকারের ইয়েটাই কি, কারণ তোমাদেরও তো এত বড় বড় সব উকিল আছে, তোমরা তো তোমাদের হয়ে তো বলতেই পারো।
মানে গল্পটা হচ্ছে গিয়ে তোমাকে আমি নিমন্ত্রণ করে খাওয়ালে তুমি খাবে না, তুমি গিয়ে চাষ করে ফসল উৎপাদন করে নিজে রান্না করে খাবে, এইটাই ওরা ওদের দাবি হয়তো।
তার চেয়েও মানে সবচেয়ে আমার আশ্চর্য লাগে যে যারা এইটার যে মূল যারা নাকি সমস্যাটা তৈরি করলো, আজকে এই যে যোগ্য অযোগ্য, হ্যাঁ, এই যে বিষয়টা এরা তৈরি করলো, এ তো বিকাশ বাবুর দলের লোকজনরা, হ্যাঁ।
হুম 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 হুম
তো এরা কি এই সমস্ত শিক্ষকরা, এরা কি এই কাহিনীগুলো কিচ্ছু জানে না যে কিভাবে আজকে ধাপে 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 অবস্থাটা আজকে এইখানে এসে দাঁড়ালো?
হুম। আচ্ছা কল্যাণদা, আপনার কি মনে হয় না, আপনার কি মনে হয় না যে এই ব্যাপারগুলো, এই প্রথমত 25-26 হাজার জনের চাকরি গেছে, গতকালকে ওখানে ঘেরাও করে বসেছিলেন খুব বেশি হলে 1,500,
এই 1,500 2,000 ধরতে পারো, ধরো, হ্যাঁ।
হাজার দেড়েক, হাজার দুয়েক, এবং তাদের মধ্যে অনেকেই তো সিপিএম এর লোক রয়েছে, সেটা তো আপনারা দেখেওছেন বিভিন্ন সংবাদ মাধ্যমেতে দেখাচ্ছে।
আরে ফেসবুকে বলছে যে আমরা সিপিএম করি, আমরা ওখানে গিয়ে তোমাদের সমর্থনে দাঁড়িয়েছিলাম।
তার মানে ওখানে যে ভিড়টা ছিল সেই ভিড়টা পুরোটা এই চাকরিহারা শিক্ষকদের নয়, বা এই অবরোধ করে বসেছিল পুরোটা চাকরিহারা শিক্ষক নয়, তার মধ্যে বেশ অনেকটাই জল মেশানো।
হ্যাঁ, এরা সব সিপিএম বিজেপির লোকজন যারা মমতা,
তো এই ব্যাপারটা, হ্যাঁ, এই ব্যাপারটা তাহলে পলিটিক্যালি মোটিভেটেড, এটা আপনার মনে হচ্ছে?
একদম পলিটিক্যালি মোটিভেটেডই তো হচ্ছে এটা।
মানে তারা বাইরে থেকে রাজনৈতিকভাবে উস্কানি দিচ্ছে।
আমার কথা হচ্ছে, তুমি যে সারাদিন ধরে সরকারের বিরুদ্ধে এরকম একেবারে মারমুখী লড়াই যে শুরু করেছো, মুখে বলছি আমরা শান্তিপূর্ণ, শান্তিপূর্ণ তো সকাল থেকে আমরা টিভিতে দেখছি, এখন তো আর এইসব গালগপ্প বললে কেউ শুনবে না।
হুম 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 হুম
হ্যাঁ, আর একমাত্র এবিপি চ্যানেলটাই লোকে দেখে না, আরো সব চ্যানেল লোকে দেখে, এছাড়াও আরো অনেক ছোট ছোট এই সমস্ত অনলাইনের ইয়ে আছে।
হুম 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 একদম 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 ডিজিটাল প্ল্যাটফর্ম রয়েছে।
সুতরাং আজকাল কিন্তু লুকিয়ে রাখা খুব কঠিন, খুব মুশকিল আছে।
খুব মুশকিল, খুব মুশকিল। হুম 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 হুম
তো আমরা তো সমস্ত ঘটনাগুলো দেখতে পাচ্ছি, প্রথম থেকে গেট ভাঙছে, এই করছে, আর শান্তি মতো বসায় না।
হুম। হ্যাঁ, এইটা একটা বড় প্রশ্ন, সেটা হচ্ছে গিয়ে এদের দাবিটা এসএসসির কাছে, দাবিটা শিক্ষা দপ্তরের কাছে, দাবিটা শিক্ষামন্ত্রীর কাছে, দাবিটা সরকারের কাছে হতে পারে, কিন্তু ওখানকার চেয়ারম্যান, পৌরসভার, পৌর নিগমের চেয়ারম্যান, উনি ওখানে গেছেন বিকাশ ভবনে একটা কাজে, তাকে ঘিরে বিক্ষোভ দেখানো। বিকাশ ভবনে তো শুধু শিক্ষা দপ্তরের অফিস নেই।
এইগুলো থেকে বোঝা যায় যে এটা পুরো পলিটিক্যালি মোটিভেটেড, এবং এরা এদের দাবার মানে বোরে হয়ে আজকে শিক্ষকরা আজকে খেলছে। তারা যে এখানে সারাদিন ধরে যে দাবি করছে, কোন দাবিটা সরকার মানে সরকারের হাতে আছে?
হুম
আজকে তাদেরকে পরীক্ষা দিতে কথা বলা হচ্ছে, সেটা তো কোর্টের অর্ডারে, এবং সেখান থেকে তো বার করার চেষ্টা তো রাজ্য সরকারও করছে।
হুম হুম ওরা পরীক্ষা দিতেই চাইছে না।
আজকে কি ওরা একটা পর্যন্ত এরকম একটা কোনো এভিডেন্স দেখাতে পেরেছে যে সরকার বলেছে না এদের পরীক্ষা না নিয়ে আমরা কাউকে ইয়ে করব না, এরকম কোনো যুক্তি কোর্টের কাছে ওরা খাড়া করেছে?
হুম না না না।
এটা কি এটা দেখাতে পারবে? নিশ্চয়ই পারবে না। তার মানে তোমাদের এই দাবির পক্ষে সরকারও আছে।
হুম
তো তুমি সরকারকে গিয়ে কন্টিনিউ আঘাত করবে, হ্যামার করবে, সরকারকে তুমি ঘাড় ধরে তোমার দাবি আদায় করবে, আর দাবি পরীক্ষা দেবো না আমাদেরকে।
হুম না, দাবিটা কি এখানে? দাবিটা তো না, আমি বলছি কি, এদের তো দাবি হওয়ার কথা আমাদের চাকরিটা বাঁচার, এটাই তো মেন দাবি। মানে এরপর হচ্ছে গিয়ে না আমার খিদে পেয়েছে, আমাকে খেতে দাও, না খেতে দাও বলতে আমাকে অমুক খাবারটা খেতে দাও, এইরকম যদি দাবি হয়ে থাকে তাহলে তো খুব মুশকিল। মানে আরেকটা জিনিস, এই যে ধরুন আন্দোলনটা আপনি যেটা বললেন শান্তিপূর্ণ আন্দোলন বলে ওরা দাবি করছে, কিন্তু আদৌ কি শান্তিপূর্ণ ছিল?
আদৌ একদমই শান্তিপূর্ণ না। সবচেয়ে বড় কথা হচ্ছে হ্যাঁ, গেট ভাঙলো,
এই যে গেট ভাঙলো, পুলিশ কর্মচারী অনেকে আহত হয়েছে। বিকাশ ভবনে তো শুধু শিক্ষা দপ্তরের অফিস নয়, আরো অনেক দপ্তরের অফিস রয়েছে।
হ্যাঁ, সমস্ত অন্যান্য সব গেটগুলো তো ব্যবহার হয় না, কিছু কিছু গেটে তালা লাগানো থাকে, সেই গেটের তালাগুলো ভেঙে ওরা নিজেরা তালা মারছে।
হুম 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 হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, তা
এমনকি এরকম হয়েছে যে একজন দপ্তরের একজন মহিলা কর্মী, তার বাড়িতে যেতে হবে, তার বাড়িতে অসুস্থ মা রয়েছেন, তাকে ওষুধ খাওয়ানোর একটা সময় রয়েছে, সেই টেনশনেতে তিনি পাঁচিল টপকে আসতে গিয়ে আহত হয়েছেন।
উপর থেকে ঝাঁপ মেরেছে বোধহয়।
হ্যাঁ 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 হ্যাঁ, এরকম একটা কিছু ব্যাপার হয়েছে, কোনো একটা জায়গা থেকে লাফিয়ে আসতে গিয়ে আহত হয়েছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখলাম আজকে ছবি, ছবিও দেখলাম।
তো মানে আন্দোলনটা তাহলে, হ্যাঁ,
না না, এটা তো একটা ক্রাইম যে আজকে তুমি অফিসের টাইমে আমি যদি ধরেও নিলাম, যদিও ওটারও কোনো যুক্তি নেই, কারণ বিষয়টা এখন আদালতের বিচারাধীন, যা লড়াই, যা যুক্তি, যা কিছু তোমার সাবমিশন, সমস্ত কিছু কোর্টের কাছে করতে হবে।
হুম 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 হুম
এখন সরকারের হাতে কি আছে যে তুমি সরকারের থেকে দাবি, তুমি এখানে সারাদিন ধরে এখানে তুমি ইয়ে অবরোধ করছো, এই করছো, সেই করছো, হ্যাঁ, তুমি সরকার কি হ্যাঁ বলবে?
হুম হুম
সরকারের হ্যাঁ বলাতে কি এসে যায়?
হুম হুম
মানে তাতে কিছু পরিস্থিতি পাল্টাবে? তা তো পাল্টাবে না।
হুম হুম
সুতরাং আজকে তারা এবং পুলিশ সারাদিন ধরে অত্যন্ত ধৈর্য সহকারে পুলিশ কিন্তু মানে আমরা তো টিভিতে যা দেখেছি, হ্যাঁ, আমি কই
হুম হুম হুম। না, পুলিশের তরফ থেকে তো রিপোর্ট দেওয়া হয়েছে সরকারিভাবে, এবং তাদের উইথ মেডিকেল রিপোর্ট দেওয়া হচ্ছে যে কতজন পুলিশ কর্মী আহত। ওই ধস্তাধস্তিতে তারা পুলিশদের আক্রমণ করে এবং পুলিশদের আক্রমণ করার ফলেই এই ধস্তাধস্তি শুরু হয়। দেন আফটার পুলিশ লাঠিচার্জ করতে বাধ্য হয়।
শুধু তাই না, আমি দেখছি পুলিশকে জুতো মানে ইয়ে জলের বোতল ছুটছে, ইটও ছুটেছে শুনেছি, ওটা আমি আমার চোখে পড়েনি।
হুম হুম হুম
হ্যাঁ, তারপরে জুতো দেখাচ্ছে, এটা আমি দেখলাম।
হুম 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 হুম
হ্যাঁ, কাঁচা গালাগালি দিচ্ছে, এটা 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 আমার নিজের কানে শোনা, হ্যাঁ, টিভিতে।
হুম হুম হুম
তো এই যে এগুলো শান্তিপূর্ণ ইয়ের লক্ষণ এটা।
হুম। না, এটা ধরুন অরাজনৈতিকভাবে শিক্ষকরা এসে, মানে শিক্ষক যারা ক্লাসে ছাত্ররা হই হল্লা করলে তাদেরকে শাসন করে গোলযোগ না করার জন্য, তারা এসে একেবারে শিক্ষা দপ্তরের সামনে এরকম গোলমাল পাকিয়ে ফেলছে। এটা পিছনে রাজনৈতিক ব্যাকআপ না থাকলে এটা তো করা সম্ভব নয়।
সেটাই কথা। এটাই কথা হচ্ছে যে এখন না সবাই এটা সবাই বোঝে, দুনিয়াটা হচ্ছে শক্তের ভক্ত নরমের জম। হ্যাঁ, আজকে দেখে যে মমতা ব্যানার্জির অ্যাটিটিউড খুব নরম। হ্যাঁ, মমতা ব্যানার্জি মানে যেহেতু তার মানে সরকারের একটা অংশ এই দুর্নীতির মধ্যে জড়িত, এই জন্য প্রথম থেকে সে অত্যন্ত নরম অ্যাটিটিউড নিয়ে এবং এদের প্রতি একটা মানে সহানুভূতিশীল হয়ে এই বিষয়টাকে মেটাবার চেষ্টা করছে, কিন্তু তার সম্পূর্ণ এরা ফয়দা নিচ্ছে।
না, এরা বলতে কারা? আপনি
এরা বলতে যারা আন্দোলন করছে তাদের কথা বলবো। এরা
যারা আন্দোলন করছে নাকি এই আন্দোলনের পেছন থেকে যারা ছড়ি ঘোরাচ্ছে,
শোনো, পিছন থেকে কারা কি করছে সে তো করবেই, যারা পুতুল নাচাচ্ছে আমি তাদেরকে দেখে তো লাভ নেই, আমি সামনে যারা আছে তাদেরকে দেখবো।
পুতুল নাচাচ্ছে,
তুমি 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 বলছো আমি চাকরি হারা, তুমি তুমি সবার সিম্প্যাথি নেওয়ার চেষ্টা করছো, হ্যাঁ, সিম্প্যাথি নেওয়ার চেষ্টা করছো, অথচ তুমি যেটা করছো তাতে সিম্প্যাথি থাকে না। তার কারণ তুমি নিরীহ, মানে এতগুলো অফিসের ওখানে বোধহয় 50-60টা বোধহয় অফিস আছে, হ্যাঁ, এখানে বিভিন্ন দপ্তরে সেই যাদের শিক্ষার সঙ্গে যাদের কোনো মানে শিক্ষা দপ্তরের সঙ্গে যাদের কোনো যোগ নেই,
কয়েক হাজার কর্মচারী রয়েছে, ইগনোর অফিস রয়েছে।
আমার কথা হচ্ছে এই লোকগুলো অফিসের পরে কেন তুমি জোর করে তাকে আটকে রাখবে? তাদের কি শিক্ষার সঙ্গে কি সম্পর্ক আছে? এটা অত্যন্ত গাজোয়ারি অন্যায় কাজ তারা করে যাচ্ছে। আর আজকে এবিপি তাদের হয়ে গলা ফাটাচ্ছে। আরে এবিপির এটা বোঝা উচিত যে তুমি বাংলার মানে ভাগ্য বিধাতা তুমি নাও, তোমার কথা বাংলার মানুষ চলে না। তুমি সিঙ্গুরের আন্দোলনের বিরোধিতা করেছো, নন্দীগ্রামের বিরোধিতা করেছো, বা অতীতে খাদ্য আন্দোলন ফান্দোলন সেগুলো আমি ছেড়ে দিলাম, অনেক পুরনো কথা। হেতো আমার 67 সালে আমার নিজের চোখে দেখা, যখন নাকি যুক্তফ্রন্টকে ফেলে দিয়েছিল, হ্যাঁ, আমি ওই তখন ব্রিগেডে মিটিং ডেকেছিল যুক্তফ্রন্ট ফেলে দেওয়ার প্রতিবাদে, আমি সেখানে গেছিলাম। হ্যাঁ, তো সেখানে দেখলাম এবিপির তখনই আমি আমার এখনো মনে আছে ওখানকার যারা আন্দোলন করতে গেছে না তারা আপনারা কারা আপনারা কারা, তখন তো গাড়ি ঘোড়া করে চলছে না, একটা জিপ গেছে, বলছে আমরা সাংবাদিক, কোন পেপার? তো আনন্দবাজার। হ্যাঁ, আপনার নামুন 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 নামুন, আপনারা অত ভীষণ দালাল, আপনারা সাংবাদিক দালাল বলে আমার চোখের সামনে, আমি তখন বাচ্চা, এখন সবে তখন মানে কলেজে 66 সালে ঢুকেছি, ওটা 67, মানে তখন আমি জাস্ট হয়তো ইউনিভার্সিটি পাস করেছি হয়তো। তো সেই সময় তখন মানে কি ছোটবেলার উত্তেজনা থাকে তো, না বুঝেও অনেক সময় অনেক কিছু। তো আমরা ওই মানে ওখানে তখন চলে গেছি, তখন সারাদিন কিন্তু বন্ধ। আমি এখান থেকে, আমি তখন দমদমে থাকতাম, হ্যাঁ, দমদমে ওই স্টেশনের পাশে এমসি গার্ডেন রোডে, সেইখান থেকে আমি হাঁটতে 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 চলে গেছি ব্রিগেড। হ্যাঁ, যখন নাকি আমি গ্র্যান্ডের পাশ দিয়ে, ওখানে তো সমস্ত পুলিশ ব্যারিকেড, গ্র্যান্ডের পাশ দিয়ে যখন ঢুকছি তখন আমাকে মানে পুলিশ বলছে ভাগো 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 ভাগো, আমি ভেবেছিলাম সাইড দিয়ে পালিয়ে যাবো, এমন একখানা মারলো না, পুরো পাঞ্জাবি ছিঁড়ে আমার হাতে একদম মানে কন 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 করছে। কিন্তু তখন আমি স্পটে চলে গেছি, তখন আর এই সব ব্যথা ব্যথা তখন আর অত খেয়াল থাকছে না। তো তখনই গিয়ে ওই যখন নাকি আমি ময়দানের ভেতর ঢুকলাম, ওইখানে যে ময়দানের ভেতরে একটা পিচের একটা সরু রাস্তা ছিল, ওইখানে তখন ওই আনন্দবাজারের জিপটা ঢুকেছিল। তখন ওই যে পাবলিকের, আমি আন্দোলনকারী পাবলিকের ডায়লগ শুনলাম যে আপনারা সাংবাদিক দালাল। হ্যাঁ,
কিন্তু আনন্দবাজারেরই একজন রয়েছেন চন্দ্রিল ভট্টাচার্য, তিনি আনন্দবাজারের কর্মচারী।
না চন্দি চন্দি
চন্দ্রিল ভট্টাচার্যের একটা লেখাতেই আমি পড়েছিলাম, রণে বনে জলে পাবলিক ইউরিনালে বাঙালির সবকিছু আনন্দবাজারই ঠিক করে। তো হ্যাঁ, এটা ঠিক কথা যে বর্তমানে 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 আমাদের দেশের গণতন্ত্র।
না, ও নিজেদেরকে গার্জেন ভাবে ওরা, মানে এবং সেখানে না দাঁড়িয়ে ওকে সবাইকে নামিয়ে দিয়ে আমার চোখের সামনে দেখা, মানে কি অদ্ভুত, মানে সবাই ধাক্কা দিয়ে ওটাকে উল্টে দিল।
হুম হুম
হ্যাঁ, সবাই মিলে, কারণ এমনি খালি জিপের তো অত কিছুই নেই, হ্যাঁ, 4-5 জনে মিলে এরকম ধরে উল্টে দিল, দিয়ে তলায় ওই মানে একটা দেশলাই জ্বেলে দিল, দাউ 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 করে আগুন জ্বলছে।
হুম হুম আগুন জ্বালিয়ে।
তার মানে আনন্দবাজারের প্রতি মানুষের মনোভাব, আমি সেই তখন থেকে, সেই 67 সাল, আজকে চিন্তা করো কত বছর পেরিয়ে গেল, কিন্তু এদের ক্যারেক্টার তো পাল্টাবে না।
হ্যাঁ, একদম। হুম হুম, না না, এটা ঠিকই যে আমাদের দেশের গণতন্ত্রটা এই মুহূর্তে এই মিডিয়া রান ডেমোক্রেসি হয়ে গেছে, এবং সেইটা একটা সময় পর্যন্ত মিডিয়ার যাওয়া বা কিছু এথিক্স মেনটেন করে চলতো। আজকে তো মিডিয়া কোনো আর মিডিয়া এথিক্স মেনটেন করে না, তারা বিজনেস হাউস এর মতো তাদের বিজনেস এথিক্স বা বিজনেস প্রফিটটার জন্যই যাবতীয় যা কিছু করে, সেটা আমরা সব ক্ষেত্রেই দেখছি। এবং সেক্ষেত্রে পলিটিক্যাল পার্টিগুলো সেই একই জিনিস করছে। এই যেমন ধরুন না, আজকে এই ডিএ নিয়ে যে রায়টা বেরিয়েছে, সেইটাও সিপিএম দাবি করছে যে এটা তাদের জয়। কিন্তু আপনি বলুন যে সিপিএমই তো এই ডিএ বকেয়া রেখে গিয়েছিল।
এটা আমরা জানি, এই বাম আমলেও এই ডিএ নিয়ে প্রচুর দিত না, হ্যাঁ দিত, কিন্তু তখন তো এদের এত সাহস ছিল না গিয়ে যে সরকারের বিরুদ্ধে।
হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম,
আরে এরা আজকে এত সাহসের কারণটা কি? কারণটা জানে ওইখানে কেন্দ্রে মোদি আর শাহ বসে আছে।
হ্যাঁ,
হ্যাঁ, মানে একটুখানি বিরোধীদের দিকে যদি কিছু মানে অন্যায় কিছু করে, হয়তো একটু সরকার থাকলে একটু ক্ষমতা বেশি থাকলে বাড়াবাড়ি করে, হ্যাঁ, যদি কিছু করে সাথে সাথে গলাটা খ্যাক করে চেপে ধরবে।
হুম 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 হুম। এবং আমাদের বিচারালয়গুলো আজকে সন্দেহের অতীত নয়। এটাও খুব দুর্ভাগ্যের সঙ্গে আমাদেরকে এই কথাটা বলতে হচ্ছে যে বিচার ব্যবস্থার দিকেও আজকে বড় প্রশ্নচিহ্ন দেখা দিচ্ছে। যাই হোক, আমরা দেখলাম যে বিগত কিছুদিন ধরে যুদ্ধবিরোধী আলোচনা করতে করতে বা যুদ্ধের বিরোধিতা করতে করতে সিপিএম বামেরা একটা সময় রাষ্ট্রবিরোধিতার পর্যায়ে চলে যায়। আমরা দেখেছি বিকাশ বাবু, যিনি পাকে চক্রে এই এসএসসি আন্দোলনের বলা যেতে পারে, হ্যাঁ, উনি ঝালে ঝোলে অম্বলে সবেতেই আছেন, কিন্তু মোটামুটি এসএসসি আন্দোলনের গুরু ঠাকুর যিনি, সেই বিকাশ বাবু, তিনি তো বলেই দিলেন যে পাকিস্তানে যদি কোনো জঙ্গি থেকে থাকে তাহলে তাদের সঙ্গে আলোচনা করে সেই জঙ্গিদেরকে
না, উনি তো সব ব্যাপারে আছে। হুম হুম
ফেরত আনাতে হবে ইত্যাদি ইত্যাদি। তো এই সব করার জন্য সাধারণ মানুষ এনাদের ওপর প্রচন্ড পরিমাণে অসন্তুষ্ট বা বিরক্ত হয়ে যায়। সেটা থেকে ওনাদের যখন এত বড় ফেস লস হচ্ছে, কল্যাণদা, সেই জায়গাটাই খানিকটা এইসব আন্দোলনে আরো খুঁচিয়ে, হ্যাঁ, হুম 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 হুম
শোনো, আজকে এই বিকাশবাবুর যে এই গল্পটা না, এটা তো অনেকেই দেখেছে। এটা নিয়ে একজনের সঙ্গে মানে সে কথায় কথায় সেই বললো যে বিকাশবাবু এরকম কথাবার্তা বলছে।
হুম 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 হুম
তারপরে সে যে কমেন্টসটা করলো, বলে যে হ্যাঁ, আলোচনা করতে গিয়ে পাকিস্তানের ইয়েদেরকে, সরকারকে বলা যে ওনাদেরকে একটু ডাকুন, হ্যাঁ, যারা নাকি এই মদত টদত দেয়, ওই যে কি মাজাহার না কি নাম ওর, হ্যাঁ মাসুদ আজাহার, হ্যাঁ, ওনাকে একটু ডেকে দিন, হ্যাঁ, উনারা আমাদের তো 26 জনকে মেরে দিয়েছেন, এর আগামী 6 মাসে হ্যাঁ আর কতজনকে মারবেন, হ্যাঁ, মানে এইটা নিয়ে একটু ডিসকাশন করা, এইটা একটু মানে হাসি ঠাট্টা করে বললো, কিন্তু
হুম কিরকম? হ্যাঁ হ্যাঁ, হুম হুম হ্যাঁ হ্যাঁ, মাসুদ আজহার। হুম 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 হুম। মানে অ্যাকচুয়ালি ওনার যে বিকাশবাবুর যে অ্যাটিটিউডটা, বিকাশবাবু যেভাবে এই একটা সিরিয়াস ইস্যু, দেশের নিরাপত্তা সম্বন্ধে একটা সিরিয়াস ইস্যুকে নিয়ে যে ধরনের মন্তব্য, একজন সাংসদ হয়েও যে ধরনের অবিবেচকের মতো মন্তব্য করেছেন, সেটা থেকে এই ধরনের মানে ব্যাপারটা ছেলে খেলার পর্যায়েতেই নামিয়ে এনেছেন, লোকজন এইরকমই পরিহাস করছে। মানে সেক্ষেত্রে তো হয়তো আমাদের বলা উচিত যে তাহলে তো আপনাদের উচিত ছিল যে আপনারা সরকার বা এসএসসির কাছে বা সিবিআই এর কাছে যারা তদন্ত করছে তাদের সঙ্গে আলোচনায় বসুন যে আচ্ছা এখানে তো দুর্নীতি হয়েছে, এই জিনিসটা সবাই বলছে, কারা কারা দুর্নীতিতে যুক্ত ছিল বা কারা কারা অযোগ্য চাকরি পেয়েছে সেইটা আলোচনার মাধ্যমে আমরা জেনে যারা যোগ্য তাদের চাকরিটা রেখে দেওয়া হোক, যারা অযোগ্য তাদেরকে বাদ দিয়ে দেওয়া হোক। সেটা উনি এখানে করতে পারবেন না, সেটা দেশের সুরক্ষার ব্যাপার নিয়ে উনি এই জ্ঞানটা দিতে আসছেন। মানে এরা অ্যাকচুয়ালি এই বিকাশ বাবুরা কত বড় নির্লজ্জ, মানে সিপিএম বেসিক্যালি যে দোকান কাটা সেইটা বারে বারে প্রমাণিত হয়। মানে এরা না দেশের না দশের, এই 26,000 জনের তো নয়, এই 26,000 জনকে এরা সামনে গাজর ঝুলিয়ে জাস্ট নাচাচ্ছে, রাজনৈতিক বোর্ডের মতো ব্যবহার করছে, আর নিজেদের পলিটিক্যাল লক্ষ্য, পলিটিক্যাল গেনের জন্য ওরা এই জিনিসটা করছে।
বিকাশবাবুদের ফ্রাস্ট্রেশনটা বুঝতে হবে, সাইকোলজিটা।
হুম হুম
আজকে মানে যারা নাকি একসময় বলতো যে আমরা 235, তোমরা 30, হ্যাঁ হ্যাঁ, তোমাদের কথা শুনবো কেন, আমরা সিঙ্গুর করব, নন্দীগ্রাম করব, এই যে তখন তাই মনোভাবটা ছিল, সেইখান থেকে এখন মানে একের পর এক নির্বাচনে 0 0 0 0 চলছে।
হুম 30, হ্যাঁ, হুম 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 হুম
তাদের এদের ফ্রাস্ট্রেশনটা তো বোঝা যায়।
হুম
আজকে ওই সময় দিয়ে আজকে একটা একটা শিশুও মানে বুঝতে পারে যে একটা শিশু তো আর মানে আগে বাম জমানাটা দেখেনি, ওটা আমার বলা ভুল হলো। কিন্তু আজকে যারা একটু বয়স্ক লোক, তারা বাম জমানায় যারা নাকি গ্রাম বা শহর বা সবটা মিলিয়ে আমি রাজ্যের কথা বলছি, যে রাজ্যের উন্নয়নটা বা পার্থক্যটা এখন একটা চোখে পড়ার মতো। তো সেই আমলে তো ও মানে কোনো বঞ্চনার গল্প ছিল না। তা তাহলে পরে তখন এই টাকাগুলো গেছে কোথায়? টাকা তো তখন তাদের তো এরকম বঞ্চনার ব্যাপারটা কোনোদিন শুনিনি যে হ্যাঁ আমাদের টাকা দিচ্ছে না, 100 দিনের কাজ বা অমুক তমুক হ্যান ত্যান। হ্যাঁ, টাকাগুলো যেত কোথায়? এখানে তো প্রতিটা ডিপার্টমেন্ট অনুযায়ী তো বরাদ্দ হতো। তো সুতরাং দুর্নীতি, ওই যে দুর্নীতি, এই চুরিবিদ্যা মহাবিদ্যা যদি না পড়ো ধরা, হ্যাঁ, তো সুতরাং আজকে সেই জন্য সিপিএম বুক বাজিয়ে অনেক কথা বলছে। এখন মানে যদি ইয়ে হতো, আজকে যদি তারা যদি মোদির মতো একটা এরকম কেন্দ্রে পেত, তাহলে বোঝা যেত এদের দম কতটা। তো যাই হোক, মমতা ব্যানার্জি তো তার মতো করে লড়ে যাচ্ছেন। কিন্তু আজকে আমার যে বক্তব্য যেটা, সেটা হচ্ছে এই বিকাশবাবু বা এই শুভেন্দু অধিকারী, বিজেপি, সিপিএম, এরা এদের রাজনীতির স্বার্থে এরা এটা করবে, এটা আমি ধরে নিচ্ছি। কিন্তু আজকে যারা চাকরি করতে, আজকে যারা চাকরি হারা হয়েছে, তাদের তো বিষয়টা বুঝতে হবে।
একদম, তারা শিক্ষক, শিক্ষিত
তারা তো রাজনীতি করে খেলে চলবে না, তাদের তো শিক্ষকতায় ফিরতে হবে। তো তুমি আজকে এইরকম একটা অবস্থায় এরকম পলিটিক্যাল পার্টিগুলোর মানে তুমি যদি হাতের বড় হয়ে তুমি ঘোরো, তাহলে তো তুমি তোমার তো শিক্ষাগত যোগ্য, তোমার তো মিনিমাম একটা বুদ্ধি থাকবে, একটা সেন্স থাকবে। আজকে তো মনে হচ্ছে এদের কোনো সেন্সই নেই।
এই যে সরকারি সম্পত্তি ধ্বংস করেছে তারা, এই পলিটিক্যাল লিডারদের কথায় নেচে সরকারি সম্পত্তি ধ্বংস করেছে। আজ সরকার যে
সরকারি সম্পত্তি ধ্বংস ধ্বংস সেগুলোকে আমি খুব একটা বেশি
না না, পুলিশ যে এদের এগেইনস্টে কেস যদি করে, পুলিশ যদি এদের এগেইনস্টে কেস করে তাহলে তো ওরাই বিপদে পড়বে।
সেটা আছে, কিন্তু সবচেয়ে বড় যেটা অপরাধ আমার লেগেছে কালকে, এই যে এরকম অফিস ফেরত লোকগুলোকে তারা এরকম দিন ঘন্টার পর ঘন্টা আটকে রেখে দিয়েছে। হ্যাঁ, এটা যে কত বড় ক্রাইম, এটা এটা তারা এখন না আন্দোলনের ঝাঁঝে আছে তো, এখন এদের বুদ্ধি ফুদ্ধি লোপ পেয়ে গেছে। হ্যাঁ, সুতরাং এখন কিন্তু এটা যখন ঠান্ডা মাথায় ভাববে যে আমরা এটা কি করছি, আজকে এইটা করে নিজেদের সর্বনাশ করছে এরা।
একদম।
আজকে সরকার যদি বেঁকে বসে তাহলে কি এদের সুবিধা হবে?
না, একদমই নয়, একদমই নয়।
সুবিধা হবে না তো, আজকে সরকার তো তার পক্ষে যতটা সম্ভব তাদেরকে মাইনে, সময় মতো মাইনে দেওয়া, তাদেরকে স্কুলে যাওয়া যাতে ব্যবস্থা করা যায়, কোন রকম ভাবে যাতে ছেদ না পড়ে চাকরিতে ইত্যাদি। তারপরে তো এসে তুমি ভাঙচুর করবে। আজকে যদি টিভিতে দেখা যায় যে অমুকে এটা করছে, তখন তো
আপনি শুধু কল্যাণদা এটা ভেবে দেখুন যে এখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের জায়গায় যোগী আদিত্যনাথ সরকারে রয়েছে।
ও এসব হতোই না, ওই সিপিএম বলতো না তাহলে।
হ্যাঁ,
হ্যাঁ,
তাহলে এই কালকে এরা তো তবু সন্ধেবেলা পর্যন্ত অপেক্ষা করেছে, ওরা গেট ফেট ভাঙচুর করেছে, এদের বিকাশ ভবনের কর্মচারীদেরকে জুতো মেরেছে, এইসব করার পর লাঠি পেটা হয়েছে।
শোনো, দুনিয়াটা না শক্তের ভক্ত নরমের জম।
বসতেই দিত না, প্রথমেই হয়তো জল কামান কেন ওই বুলডোজার দিয়ে তুলে দিত।
হ্যাঁ, এরা খুব ভালোভাবে জেনে গেছে মমতা ব্যানার্জির পুলিশ আমাদের গুলি চালাবে না, ওই জন্য কথায় কথায় গিয়ে আমাদের গুলি মারুন, গুলি মারুন, এরকম বড় বড়, হ্যাঁ বড় বড়, সেই কথাই বলছি, বড় বড় ডায়লগ মারছে।
হুম, একদম একদম। হুম হুম হুম। সিপিএম হলেই গুলি মেরে দিত। হ্যাঁ, আমি যোগী আদিত্যনাথ অনেক দূরের কথা বলছি, সিপিএম হলেই গুলি মেরে দিত।
হ্যাঁ, কিন্তু আমার কথা একটাই, এই সমস্ত আন্দোলনরত চাকরি মানে যে আর চাকরিহারা যারা মানে ইয়ে আন্দোলন যারা করছে তাদের কাছে একটাই আবেদন যে আপনারা যুক্তিপূর্ণভাবে চলুন, নিজেদের ভবিষ্যৎকে এইভাবে বিপদগ্রস্ত করবেন না।
হুম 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 হুম, একদম
হ্যাঁ, যে কোনো কারণেই হোক, কার কি অপরাধ, সে পার্থ চ্যাটার্জির কতটা অপরাধ আর বিকাশ ভট্টাচার্যের কতটা অপরাধ, সেসব তো আছে, পরে বিশ্লেষণ করবেন।
একদম একদম। হুম হুম
কিন্তু এখন চাকরিটা যত স্মুথলি ফিরে পাওয়া যায় সেই চেষ্টাটা ওদের করতে হবে।
হুম, সেটাই সেটাই।
এইভাবে সরকারের বিরুদ্ধে এইভাবে হাঙ্গামা করে মানুষজনকে কষ্ট দিয়ে আটকে দিয়ে, হ্যাঁ, এইভাবে কোনো আন্দোলন জয়যুক্ত হওয়া যায় না এবং এইভাবে হবে না।
হুম হুম,
এটা তাদেরকে বোঝা উচিত, তাদের যুক্তির পথে চলা উচিত।
একদম একদম। হুম
আন্দোলন করার অবশ্যই অধিকার আছে, শান্তিপূর্ণ আন্দোলন যদি কোথাও করেন করুন, সেটা নিশ্চয়ই, এবং তাদের প্রতি তো অবশ্যই সবার সিম্প্যাথি আছে।
হুম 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 হুম, সেটাই সেটাই সেটাই।
কিন্তু আজকে যদি এরকম ভাবে একটা মানে শান্তিপূর্ণ আন্দোলনের নামে তুমি গেট ভাঙবে, ইট ছুড়বে, পুলিশকে আহত করবে আর সবাইকে আটকে রেখে দেবে, এই জিনিস মেনে নেওয়া যায় না।
হুম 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 হুম, একদম। আমাদের আলোচনায় আজকে যে জিনিসটা উঠে এলো যে আন্দোলন আপনারা করুন, আপনাদের দাবির প্রতি আমাদেরও সহানুভূতি রয়েছে। আমরা বাংলার মানুষ চাই যে এই যে 26,000 জন তাদের রুটি রুজি হারিয়ে ফেললেন, তাদের পরিবারের সকলের দীর্ঘশ্বাস, বিনিদ্র রজনী, এই দুঃসহ অবস্থার নিরসন হোক, তারা প্রত্যেকেই স্ব স্ব কাজে ফেরত যান। তার জন্য যদি আপনাদের আন্দোলন করতে হয় আন্দোলনও করুন, কারণ আন্দোলন করার অধিকার সকলের রয়েছে। কিন্তু মাথায় রাখবেন, দয়া করে কোনো রাজনৈতিক দলের বোড়ে হবেন না। আর আরেকটা কথা আপনাদেরকে সতর্ক করে দিতে চাই যে মাত্রাজ্ঞান হারাবেন না। মাত্রাজ্ঞান হারালে কিন্তু আমরা জানি অতিরিক্ত কোনো কিছুই ভালো নয়। অতি দর্পে হতালঙ্কা, অতি মানে চকৌরবা।